দেখো তো আজকে কি এনেছি, পুরো ব্যাগে করে করে টাটকা টাটকা সবজি কিনে এনেছি, গরমা গরম, একদম নতুন নতুন, মানে একদম নতুন করে সার্ভ করবো বলে। তোমাদের নাকি একটা কথা প্রিয়াঙ্কা, তুমি নাকি কাতানে একটা চ্যাপ্টার করে দিয়ে যাবে নাকি, তুমি নাকি কাতান স্পেশালিস্ট হবে, তো কি দিচ্ছ কাতান, একটু নতুনত্ব কাতান দাও। দেখো তো দিতে পারলাম কিনা। ব্যাগ দেখেই বুঝতে পারছো তোমরা কিন্তু এই সুন্দর ব্যাগ সমেতই শাড়িটা পাবে। আর অপূর্ব সুন্দর তার মিনা, এত সুন্দর মিনা। দাও, এটা ট্যাগ ছিল না, আচ্ছা এই যাচ্ছে পুরো মিনা, তার সাথে যাচ্ছে পাড়, আর ব্যাক সাইড তো সমস্ত দেখাবো। প্রথমেই যাচ্ছে যে কালারটা অপূর্ব বললো কম বলা। আমি যখন থেকে এসেছে শাড়িটা, আমি একটা কথা আমি শুধু বলছি যে এর বডির যে মোটিভটা, ভিতরে ছোট্ট করে মিনা, আমি তোমরা খুব মানে প্রচুর ভাবে চাও যেটা তোমরা ছোট পাড়ের মধ্যে চাই, সেই ছোট পাড়, তারপরে আবার ফিনিশিং যেন ভালো হয়। তো এটা আমাদের সবসময় আমরা দেখার চেষ্টা করি। বেশ কি সেরা লাগছে আজ, মানে কোনো অংশে বেনারসিকে হার মানিয়ে দেবে। কেমন লাগলো এটা প্লিজ প্লিজ একটু জানাও। আমি জানি এটা তোমাদের ভালো লাগবে, আমি তোমাদের যত আমি ট্রাস্ট করি, আর আমি জানি তোমরা আমার পছন্দকেও ভীষণ ভাবে ট্রাস্ট করো। আর যে কালারটা দিচ্ছি না, one of the best colour, একদম টিল যে ব্লু, তার সাথে গ্রিন, তার সাথে একটা রয়্যাল ব্লু ডুয়াল টোন, আর একদম পাড়ে যাচ্ছে অত সুন্দর কাজ, তার সাথে যাচ্ছে এই যাচ্ছে পুরো তানচুই প্যাটার্নে পুরো বিপি, আর অবশ্যই স্লিভসে পার পাবে। এর বডি যেমন দেখতে যেমন তার পার, মানে তুমি কোন জিনিসটাকে এটাকে তোমরা বলবে যে ভালো লাগছে না, এতটাই সুন্দর। এই যাচ্ছে পুরো শাড়ির লুকটা। প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি সকলের জন্য, সবার জন্য 1320 টাকা। ইয়েস, 1320-তে কন্ট্রাস্ট কাতান, তাও প্রিমিয়াম কোয়ালিটি, তারপরে এত সুন্দর মাছি বুটি কাচের উপরে যদি হয়, আমি যদি সত্যি আমার এখন দেখাতে গিয়ে মনে হচ্ছে শাড়িটা পরেই বসলে হতো, আমি মানে দিয়ে পারবো না, এতটা ভালো। এই যাচ্ছে পুরো শাড়ির লুকটা। জানিও কেমন লাগলো। ফার্স্ট কালার। সেকেন্ড কালার যেটা দেবো তোমাদের সকলের চোখের মনি কালার, নিয়ন গ্রিন উইথ হচ্ছে পিঙ্ক। ও আরে কি দারুণ, এত সুন্দর ফিনিশিং এ পাবে এটা না। প্লিজ প্লিজ যারা বিয়ের জন্য আমাদের কাছে, এমন আমি অনেকজন আমি জানি যারা বিয়ের শপিং করছো কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে, তাদেরকে বলবো যদি প্রিয়াঙ্কাকে যদি 1%ও ট্রাস্ট করে থাকো, আজকে প্রোডাক্টটা নিও। এত ভালো ফিনিশিং, এত ভালো কোয়ালিটি, এত সুন্দর মোটিভ, তারপরে মিনা, তারপরে ব্লাউজের পিস, তারপরে এই প্রাইস রেঞ্জ ইম্পসিবল। এটা কমসে কম যে মাটেরিয়ালটা আছে 1650 টাকা, তুমি যদি পেও করো তোমাকে সেটাও হচ্ছে কম হবে। তার সাথে যাচ্ছে বিপিটা পুরো যাচ্ছে এত সুন্দর স্লিভসে পার, এই আছে পুরো শাড়িটা ভীষণ সুন্দর বললেও কম বলা হবে। প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 1320, 1300।
20 টাকা। শিপিং কিন্তু free all over India, COD বা ক্যাশ অন ডেলিভারি কিন্তু কোথাও নেই। কেমন লাগছে জানিও, আমি একটা ব্যাক সাইডটা দেখিয়ে দিতেই ভুলে গেছি। এই যাচ্ছে এত যে জরির কাজ পারে তোমাদের, দেখো ফিনিশিং যাচ্ছে এরকম। আশা করি এর থেকে বেটার কোয়ালিটি দেওয়া ইম্পসিবল। এবার যেটা দেবো রয়্যাল ব্লু কালার, যেটা তোমরা সবসময় চাইছো এখন রয়্যাল ব্লু, আর তোমাদের ডিমান্ড আমি শুনবো না, সেটা কখনো পসিবল না। রয়্যাল ব্লু কালারটা দেখেই বুঝতে পারছো যে মারামারি হওয়ার মতন কালার। পারলে স্পেসিফিক একটা কালারে আটকে না থেকে একটু অপশন দিও যে দারুণ দারুণ। 1320, 1। আমরা এখন ভিডিওটা করতে করতে একটা কথাই আমার মাথায় ঘুরছে, কেন শাড়িটা পরে আমি বসলাম না, পরে বসলে আজকে আমার কেঁপে যেত, পুরো কেঁপে যেত ব্যাপারটা। এই যাচ্ছে পুরো বিপি পোর্শন, স্লিভসে পার রয়্যাল ব্লু এর সাথে কিন্তু পিকক ব্লু এর সুতোর বুনন যাচ্ছে। ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর। এই কি সুন্দর কাজটা দেখো, তার সাথে পাড়ের কাজ আলাদাই সুন্দর, আলাদাই সুন্দর। রয়্যাল ব্লু কালার যারা চাও অথচ পাও না, একদম নিয়ে নাও। এই আছে শাড়িটা, প্রাইস আছে অনলি অনলি 1320। সবাইকে বলছি 72 hours product dispatch time minimum, এই টাইমটুকু আমাদের কিন্তু অবশ্যই দিতে হবে। এবারে যে দেবো যেটা তোমাদের, হ্যাঁ এটা হচ্ছে একদম সে ক্যাডবেরি র্যাপারের কালার উইথ রামা গ্রিন। এটা টোনটা, এই একটা জিনিস দেখছো, এর যে টোনিং গুলো প্রত্যেকটা চেঞ্জ আছে একটু, মানে নর্মাল যে কাতানের হয় সে থেকে এগুলো একটু ডিপ করে জিনিসটাকে আরো শাইন করেছে, আর টোনিংটা একটু চেঞ্জিং আছে, মানে এতটা সুন্দর প্রত্যেকটা জিনিস এই সিরিজে দেখার মতন আছে। দেখো 1320, 1320 টাকা অনলি। একদম বেনারসি শাড়িকে হার মানিয়ে দেবে যে কন্ট্রাস্ট কাতানটা আজকে আমি দেখাতে চলেছি। সিরিয়াসলি অবিশ্বাস্য সুন্দর বললেও কম বলা হবে কালেকশনটা নিয়ে। আর আয়নাঘর তোমাদের আগামী দিনে কি কি ভিডিও দিতে চলেছে খালি বলবো ওয়েট অ্যান্ড ওয়াচ, এটাই বলতে পারি, এর থেকে বেশি কথা বলতে চাই না, কারণ কালেকশনই কথা বলবে আমাদের আজকে, কোয়ালিটি না। আজকে কালেকশন, কোয়ালিটি, প্রাইস সমস্ত কিছু আয়নাঘর কিন্তু একদম মেনটেন করে চলেছে। এখন পর্যন্ত কেউ বলতে পারিনি যে কোয়ালিটি নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ আয়নাঘর করেছে। এই হচ্ছে কালার টোন। আর একটু বলে দিই, ওপেনিং ভিডিওটা সবাইকে একটু কষ্ট করে করো। এবার যেটা দেখাবো, এখন যে দুটো কালার দেখাবো, দুটো কালার একসাথে পাশাপাশি রাখার একটাই উদ্দেশ্য, যেটা তোমাদের কালারগুলো একটু যাতে বোঝাতে পারি। এটা হচ্ছে peacock blue colour and this one peacock green colour. দুটো শেড কিন্তু দু রকম। যারা গ্রিন শেডটা চাইছে তারা গ্রিন শেড নিও, যারা এটা হয়তো আলাদা করে দেখালে হয়তো তোমরা পিকক ব্লুই মনে হবে, তাই জন্য আমি একসাথে দেখালাম।
পিকক ব্লু লাগছে, কিন্তু যখন পাশাপাশি রাখলে কালারটা আসে।
হ্যাঁ, যখন আমি একসাথে যাচ্ছি তোমরা কালার ডিফারেন্সই বুঝতে পারবে। প্রথমেই দেখাচ্ছি পিকক ব্লু কালার, তার সাথে যাচ্ছে মিষ্টি একটা পিঙ্ক কম্বিনেশন। এর মোটিভটার জন্য আমাকে জানিও, একটু নতুনত্ব দেওয়ার সবসময় চেষ্টা করছি। দেখো কাতান দেবো, কাতান সবাই দিই, কিন্তু কাতানের মধ্যেও কিন্তু আমাদের ভ্যারাইটিটা খুব প্রবলভাবে প্রয়োজন, কারণ কাতান নিয়ে আলাদা করে সত্যি কিছু বলার নেই। ভীষণ হ্যাঁ, এটা কিন্তু টোনিং আছে, প্রত্যেকটারই টোনিং আছে, কিন্তু যতক্ষণ না এটা প্রোডাক্টের ডেলিভারি পাবে বুঝতে পারবে না।
এটা কিন্তু একটা গ্রিনের আছে।
এবার আমি এই দুটো শাড়িকে একসাথে রাখলাম, যেটা খুলে দেখাচ্ছে সেটা কিন্তু পিকক ব্লু কালার, এন্ড যেটা ফোল্ডিং অবস্থায় আছে পিকক গ্রিন কালার। এই আছে পুরো পাল্লুকা পোর্শন, তার সাথে যাচ্ছে এত সুন্দর বিপি, স্লিভসে আছে পাড়, এই আছে শাড়ির টোন। আমি একটুখানি বলতে পারি, চ্যালেঞ্জ ছুড়ে বলতে পারি, 1320 টাকা মার্কেট ঘুরে এটা কিনেও আমাকে বলে যেও যে এই মাটেরিয়াল এত সুন্দর কাজ, তার মধ্যে কন্ট্রাস্ট কাতান উইথ মিনাকারি 1320 টাকায় কোথাও পেয়েছো কিনা, এটা আমাকে একটু জানিয়ে যেও। আর কাতান দেখাবো, একটা মিষ্টি পিঙ্ক দেখাবো না, সেটা কখনো হয়? ইম্পসিবল, সেটা তো দিতেই হবে, কারণ বিয়ের শপিং এর জন্য তো কাতান আমাদের লাগেই লাগে। এই হচ্ছে কালার টোন। এইগুলো না তোমরা হচ্ছে আত পরে করে যদি নিজে ভাত কাপড়ের অনুষ্ঠান বা লজ্জাবস্ত্র হিসাবে বা নতুন বউ প্রথমবার জামাই ষষ্ঠী খেতে যাচ্ছ, মানে বাপের বাড়ি যাচ্ছ জামাই ষষ্ঠীর জন্য, তাদেরকে বলবো একদম এগুলো পরে যাও, একদম বেনারসি শাড়ির মতন সুন্দর লাগবে, এইটুখানি বলতে পারি। সুন্দর গয়না দিয়ে পরবে, মাথায় ফুল লাগাবে, আর কিচ্ছু প্রয়োজন নেই। হয়তো এখন এই যে আঁচলের কালারটা দেখে তোমাদের কোথাও মনে হতে পারে পিকক ব্লু কালার, প্লিজ এটা কিন্তু কেউ পিকক ব্লু ভেবো না, এটা প্রপার কিন্তু পিকক গ্রিন কালার। অ্যান্ড প্রত্যেকটা বিপি কিন্তু সেলফ কাজ আছে অ্যান্ড স্লিভস অবশ্যই পার, তার সাথে একদম ছোট্ট একদম মোটিভে একদম মাছি বুটা ডিজাইন উপরে যাচ্ছে পুরো শাড়ি উইথ হচ্ছে মিনা। প্রাইস আছে অনলি অ্যান্ড অনলি তোমাদের জন্য 1320। এবারে যে কালারটা দেবো মানে মাথা নষ্ট করা কালার, যেটা হচ্ছে ল্যাভেন্ডারের সাথে টোনিংটা খালি দেখো, ভীষণ ভালো, ভীষণই সুন্দর, ভীষণ সুন্দর, মানে টোনিংই কথা বলবে এতটা ভালো। এই একটা জিনিস এত সফট এই ম্যাটেরিয়াল, এই পেপারটা এই জন্য মোটা দিয়েছে যাতে জিনিসটাকে ধরে রাখতে পারে, নাহলে এত সফট হয় না, মানে ধরে রাখাটা। কি কালার, ও মাই গড, সেরা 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 শাড়ি আজকে এই কালারের এই ডিজাইনটা। তার সাথে যাচ্ছে এই যাচ্ছে বিপি পোর্শন আর এই যাচ্ছে স্লিভসের পাড়, এইটা যাচ্ছে পুরো অল ওভার পুরো লুকটা, এই যাচ্ছে লুকিংটা, ওয়াও মারাত্মক সুন্দর। প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 1320, 1320, শিপিং কিন্তু ফ্রি অল ওভার ইন্ডিয়া। সবাইকে বলবো একটু এই শাড়িটার জন্য একটু লাভ রিয়াকশন দিও, কেমন লাগছে। তোমরা চুপচাপ খালি বুকিংটাই করে ফেলো, কিন্তু লাভ রিয়াকশন দাও না, সেখানে একটু মনটা খারাপ হয়ে যায়। অ্যাটলিস্ট যারা দেখছো ভালো লাগছে সেটা মানে বাহবা জানাতে তো কোনো টাকা লাগে না, এইটুকুনি বলতে পারি। এখন যে লাস্ট কালারটা দেখাচ্ছি পিকক গ্রিন, তার সাথে কিন্তু একটা ব্লু এর টোন, এই কালারটাও ভীষণ সুন্দর, অন্যরকম সুন্দর। এবার তাড়াতাড়ি করে বুকিং করে ফেলো। বুকিং নাম্বার যাচ্ছে 8910349297। কনফার্ম হয়ে বুকিং, নো ক্যান্সেলেশন।
কালারটা এখনো কিন্তু আসছে না, ঠিক আছে?
হ্যাঁ, এখন হয়তো আলাদা করে এই কালারটা আমি দেখাচ্ছি, হয়তো এবার কালারটাকে তোমাদের তুতে লাগতে পারে বা স্কাই ব্লু লাগতে পারে। আমি কিন্তু প্রথমেই দুটো কালার পাশাপাশি রেখে দেখিয়েছিলাম, পিকক ব্লু আর পিকক গ্রিন কালারটা একদমই সেপারেট, একদমই ডিফারেন্ট কালার। আমি কিন্তু ডিফারেন্স তখন বলে দেখিয়েছিলাম, তখন যেরকম দেখেছো সেটাই পাবে। এখন যেটা দেখছো হয়তো তুতে লাগতে পারে, প্লিজ তুতে ভেবে কেউ বুকিং করো না। এটা পিকক গ্রিনের সাথে যাচ্ছে, আর এই যাচ্ছে পুরো একদম বিপি পোর্শন, this one স্লিভসে পার, ভীষণ সুন্দর বললেও কম বলা হবে। এই যাচ্ছে টোনিং, আলাদা, এটা বেনারসি কাতান, বেনারসি মাছিবটি কাতান, আলাদা করে সত্যি কিছু বলার নেই। মানে তোমরা বেনারসি শাড়িও এই প্রাইসে সত্যি মানে কোয়ালিটিকে হার মানিয়ে দেবে, এতটা ভালো, এতটা ভালো। তো কেমন লাগলো জানিও। তো এরকম নতুনত্ব কাতানের ভিডিও তো আসবে, তার সাথে আরো নতুন নতুন চমক রয়েছে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আরো একটা শর্ট ভিডিও, ততক্ষণ এটা এনজয় করো। টাটা।